সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে আমরা সিলেবাসটা দেখে নিই। তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ অভিজ্ঞতা নম্বর হচ্ছে প্রথম, অভিজ্ঞতার নাম হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই, পৃষ্ঠা নম্বর 1 থেকে 18, এগুলো পড়তে হবে। আর অভিজ্ঞতার নম্বর হচ্ছে দ্বিতীয়, অভিজ্ঞতার নাম স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হয়ে সহজে স্বাস্থ্য সেবা পাই, 19 থেকে 28 পৃষ্ঠা, এটি পড়তে হবে। তৃতীয় অধ্যায় সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, 29 থেকে 40 পৃষ্ঠা, এই অধ্যায়টি পড়তে হবে। অভিজ্ঞতা নম্বর হচ্ছে চতুর্থ, আপন আলোয় হই আলোকিত, পৃষ্ঠা নম্বর হচ্ছে 41 থেকে 58, এগুলো পড়তে হবে। পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি, 59 থেকে 74 পৃষ্ঠা। সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 85 থেকে 96। এই পৃষ্ঠার যে সকল তোমার প্রশ্নগুলো আছে তা তোমাদের পরীক্ষায় যা যা আসবে এই ধরনের প্রশ্নগুলো পড়তে হবে এই পৃষ্ঠার ভিতরে। তো এবার দেখো তোমাদের মান বন্টনটা কেমন হয়েছে। তোমাদের যে মূল পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটা হবে দুই ভাবে, এক হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীনে তোমাদের 30% নাম্বার থাকবে, অর্থাৎ 30%, আর সামষ্টিক থাকবে হলো 70%। এই 70% তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, তো দেখো এটা কিরকমের হবে। যেমন শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, আর ছক পূরণ, বক্স পূরণ, এগুলো থাকবে। আর সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকা, ছক পূরণ, পৃষ্ঠা নম্বর, অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা হচ্ছে 88, সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, নির্ধারিত নম্বর হচ্ছে 15। আর অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, এক্ষেত্রে যেমন কাজের বিবরণটা হচ্ছে প্রতিবন্ধী বান্ধব খেলাধুলার আয়োজন ও অংশগ্রহণ, পৃষ্ঠা হচ্ছে 33 থেকে 36, সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, আর নির্ধারিত নম্বর হচ্ছে 10। অনুসন্ধানমূলক কাজ অথবা প্রতিবেদন উপস্থাপন, সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, পৃষ্ঠা হচ্ছে 88 থেকে 89। রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, নির্ধারিত নম্বর হচ্ছে 5। এইরকম ভাবে তোমার মোট 30% নম্বর থাকবে এখানে। আর সামষ্টিক মূল্যায়ন যেটা হবে, আর ওটা ছিল শিক্ষণকালীন মূল্যায়ন। তো এখানে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন আর এক কথায় উত্তর, এটা থাকবে হলো টোটাল 25টা। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হলো মোট 15টা, প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 1। আর এক কথায় উত্তর, এক্ষেত্রেও প্রত্যেকটি প্রশ্নের মার্ক থাকবে হলো 1 করে, মোট 25 মার্ক থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর মিলিয়ে। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। মোট প্রশ্ন থাকবে 10টি, প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 করে, মোট 20 মার্ক থাকবে। রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপট বিহীন, তাহলে মোট প্রশ্ন থাকবে 5টি, তোমাদের 3টির উত্তর দিতে হবে। আর প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 5 মার্ক করে, মোট 15 মার্ক থাকবে এখানে। রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, যে প্রতিটি দৃশ্যপট থেকে 2টি প্রশ্ন থাকবে, আর মোট প্রশ্ন থাকবে হলো 60টি, তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে 5টি, প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 8 করে, সেক্ষেত্রে তোমরা এখানে 40 নম্বর পাচ্ছ। তাহলে আমরা যদি মোট হিসাব করি সামষ্টিক মূল্যায়ন, এখানে আসবে হলো তোমার 100 মার্ক। 100 মার্কে পরীক্ষা দিতে হবে। তবে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এই 100 মার্ককে তোমাদের 70 মার্কে কনভার্ট করা হবে। এই 70 মার্ক এবং ওখানে যে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন, ওখানে যে শিক্ষণকালীন মূল্যায়নে 30 মার্ক আছে, ওইটা তোমার এখানে যোগ হবে, মোট 100 মার্ক থাকবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা এই চ্যানেলটার দিকে নজর রেখো, তাহলে তোমরা প্রতিনিয়ত তোমাদের এই বার্ষিক পরীক্ষা রিলেটেড ভিডিও পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।